পৃথিবীতে এমন কিছু ভালোবাসা আছে, আমি যতই দূরে থাকি না কেন আমার জন্য ভালোবাসা তার কখনোই কমবে না। জানেন সে ব্যক্তিটা কে?
এতদিন আম কিনে খেয়েছি আর আজকে হচ্ছে বাড়ির আম খাচ্ছি। এটা হচ্ছে সব থেকে মজা আর শান্তির।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে সকাল থেকেই শরীরটা প্রচন্ড খারাপ ছিল, তো সারাদিন শুয়েছিলাম, একদমই উঠিনি। তো একদম সন্ধ্যার দিকে আমার কাছে একটা কল আসে যে আপনার একটা পার্সেল এসেছে, এসে রিসিভ করেন। এতটাই খারাপ লাগছিল শরীরটা যে সারাদিনই শুয়েছিলাম, গোসলও করা হয়নি। তো ফোনটা পেয়ে আমি উঠে তাড়াতাড়ি গোসলটা সেরে নিলাম। আপনারা যারা ঘরে বসে 500 থেকে 1000 টাকা ইনকাম করতে চান তাদেরকে খুব বিশ্বস্ত একটি ওয়েবসাইটের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। গিগ ক্লিকার্স নামে একটা ওয়েবসাইট রয়েছে, যেখানে আপনি ফ্রিতে লগ ইন করতে পারবেন। আর ছোট ছোট কিছু টাস্ক পূরণ করেই কিন্তু আপনি এখানে দিনে 500 থেকে 1000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। আর 100 টাকা হলেই কিন্তু আপনি আপনার টাকাগুলো উইথড্র করতে পারবেন বিকাশ, নগদ কিংবা রকেটের মাধ্যমে। এরপর আমি সামান্য রেডি হয়ে চলে যাই পার্সেলটা রিসিভ করার জন্য। আচ্ছা, যেটা বলছিলাম যে কিছু কিছু ভালোবাসা থাকে, আপনি যতই দূরে থাকেন না কেন আপনাকে তারা দূর থেকে হলেও ততটাই ভালোবাসবে। এই নিঃস্বার্থ ভালোবাসাটা কে বাসতে পারে বলেন তো? আমার তো মনে হয় বাবা মা ছাড়া আর কেউ না। আপনার কাছে টাকা আছে তো সবাই আপনাকে ভালোবাসবে, আর আপনার কাছে টাকা নেই তো আপনাকে কেউ ভালোবাসে না। ভালোবাসা লেনদেনের বাজারটা ঠিক এমনই হয়ে গিয়েছে এখন। কিন্তু এই বাজারেও যদি নিঃস্বার্থ ভালোবাসা খুঁজে পেতে চান তাহলে আর কারোর কাছে যেতে হবে না, চলে যান আপনার বাবা মার কাছে। আমার প্রায় 8-9 বছর হয়ে গিয়েছে যে আমি আব্বু আম্মুর থেকে দূরে রয়েছি। আব্বু আম্মু গ্রামেই থাকে, তো যখন তারা সুযোগ পায় ঢাকাতে আসার তখন তো তারা আসেই, এসে কিছুদিন ঘুরে যায়। আপনারা তো সবাই জানেন এখন আমের সিজন চলছে, সামনে যেহেতু ঈদ এই জন্য তারা এখন ঢাকাতে আসতে পারছে না। আসতে পারেনি তাতে কি হয়েছে, তারা কিন্তু ঠিকই তার মেয়েদের জন্য আম পাঠিয়ে দিয়েছে। আম্মু আব্বু বারবার ফোন দিয়ে জিজ্ঞাসা করতেছিল যে কবে যাব বাড়িতে, কিন্তু এখন তো যাওয়া সম্ভব না, এই জন্য বাড়ির গাছের আম কুরিয়ারে তারা পাঠিয়ে দিয়েছে। আম তো বেশ আগেই পেকে গিয়েছে, তো বাড়ির আম তো খাওয়া হয়নি, এতদিন ঢাকা থেকে আম কিনে খেয়েছি। কিছু কিছু কাজ আছে যেগুলো আমার কাছে খুবই বিরক্তিকর লাগে, তার মধ্যে সব থেকে বেশি খারাপ লাগে যেটা হচ্ছে এই যে কোনো দড়ির গিট খোলা, তারপর পলিথিনের গিট খোলা। মাশাআল্লাহ, আমগুলো কিন্তু অনেক বড় বড় আর সুন্দর পেকে গিয়েছে। আম থেকে এত সুন্দর একটা গন্ধ আসতেছিল, মনে হচ্ছিল আমি বাড়িতে বসে আমগুলো দেখছি। বাবা মারা আসলে এমনই হয়, সন্তানদেরকে কোনো জিনিস না দিয়ে তারা যেন শান্তিমতো খেতেই পারে না। আব্বু আম্মুর কথা খুব মনে পড়ছিল, তো এই জন্য একটু ইমোশনাল হয়ে গিয়েছিলাম। তো মাসুদ এইদিকে আমাকে খেপাচ্ছিল। যাই হোক, এখন ক্যারেট থেকে আমগুলো একটু বের করে নিচ্ছি যে নিচের দিকে সব ঠিকঠাক আছে কিনা। আমগুলো দেখছিলাম আর এত খুশি লাগছিল, আজকে রাতে আম দুধ দিয়ে ভাত খাবো।
মাসুদ, নিচে পড়বে কিন্তু।
পড়লে মুছে দেওয়া।
ওই ফুকলা দাঁত দিয়ে আর কত খাবি? তোরে দাঁতের তোরে দাঁতের জন্য যে তোরে কত কথা বলে মানুষ, তুই জানিস?
অস্থির টেস্ট।
তো মাসুদ এখানে আম খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি, তো ওর খাওয়া দেখে আমারও খেতে ইচ্ছা করছিল। তো ছুরি আর আম নিয়ে বসে পড়লাম আম খাওয়ার জন্য। বিশ্বাস করেন, এতদিন এত আম কিনে খেয়েছি কিন্তু এতটা মজা কখনো লাগেনি, মানে এতটা স্বাদ আমার লাগেনি।
আপু আবেগের বশে কান্না করে দিচ্ছে।
একবারে।
মজা, খুব মজা।
পৃথিবীর সকল বাবা মাকে আল্লাহ অনেক ভালো রাখুক। আসলে আমাদের আব্বু আম্মু রয়েছে তো এই জন্য আমরা অনেক সময় হয় যে আব্বু আম্মুর গুরুত্বটা বুঝি না, কিন্তু যাদের নেই তারা আসলে এই ফিলিংসটা বোঝে, না থাকার কষ্টটা তারা বোঝে। যাই হোক, আজকের ভিডিওটা আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। তো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।